শুভেচ্ছা সবাইকে, আমি খন্দকার হাবিব আহসান, বাংলাদেশ ছাত্রলীগ সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির ভাইস প্রেসিডেন্ট। আপনারা লক্ষ্য করেছেন যে দীর্ঘদিন ধরে আমাদের প্রজন্মে বাংলাদেশের রাজনীতিতে এক শ্রেণীর পলিটিক্যাল প্যারাসাইট বা রাজনৈতিক পরজীবী যেটাকে বলে, এই ধরনের গোষ্ঠী তৈরি হয়েছে, যাদের রাজনৈতিক কোনো নীতি, আদর্শ, পলিটিক্যাল কমিটমেন্ট কোনো কিছুই সুনির্দিষ্ট না, যারা বিভিন্ন পক্ষের পেইড এজেন্ট, ব্যক্তি স্বার্থের জন্য বিভিন্ন দলে ভর করা, রাজনৈতিক সংগঠন তৈরি করা, এই ধরনের কর্মকাণ্ড করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে, জঙ্গি রাষ্ট্রের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যদি 2018 সাল থেকে এই গ্রুপের কিংবা এই পক্ষগুলোর রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায়, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে নুরু রাশেদ যেই গং, এরা একটা সময় কোটা সংস্কার আন্দোলনকে বলতে চেয়েছে যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই এবং বঙ্গবন্ধুর ছবি নিয়ে এরা মিছিল করেছে। এবং 18 সালের 10 এপ্রিল বিবিসির একটি সংবাদের একটি ছবি আপনাদেরকে অ্যাড করে দিব, দেখবেন যেখানে বঙ্গবন্ধুর ছবি নিয়ে তারা মিছিল করছে এবং টিএসসিতে আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে সময়ে তারা ওই বিষয়গুলো নিয়ে বলতে চেয়েছে যে না, তারা সরকার পতনের কোনো বিষয়ের সাথে জড়িত না, তারা সাধারণ শিক্ষার্থী হিসেবে বৈষম্যের বিরুদ্ধে তারা কথা বলছে, তারা এটি করতে চাচ্ছে। তো সেই আন্দোলন সে সময় তারা করেছে। পরবর্তীতে তারা, আপনারা দেখেছেন যে এই নুরু পরবর্তীতে ডাকসু ইলেকশনে নির্বাচিত হওয়া এবং দেশরত্ন শেখ হাসিনাকে সে সময় গণভবনে আমাদের সামনেও আমরা সেখানে উপস্থিত ছিলাম, সেখানে দেশরত্ন শেখ হাসিনার পায়ে হাত দিয়ে সালাম করে তিনি শেখ হাসিনাকে যে তিনি মানে তিনাকে নুরু যে মায়ের মতো ভাবে দেখেন সেটিও প্রকাশ করেছেন। পরবর্তীতে এই নুরু রাশেদ গংরা দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধুকে নিয়ে এমন কোনো বাজে ভাষাই নেই যে ভাষায় বক্তব্য দেয় নাই। পরবর্তীতে যেটি হয়েছে 2024 সালে এসে দেখবেন যে এই কোটা সংস্কার আন্দোলন কিংবা বৈষম্য বিরোধী আন্দোলন, এই ব্যানারে এই হাসনাত, নাহিদ সহ এদের যে বাহিনী, এরা দেখবেন যে হচ্ছে বলেছে এরা সাধারণ শিক্ষার্থী, এদের সরকার পতনের কোনো বিষয় নেই, দেশরত্ন শেখ হাসিনাকে কিংবা জননেত্রী শেখ হাসিনাকে মিসগাইড করা হচ্ছে, ওরা ছাত্রলীগের, ওদের পরিবার ছাত্রলীগ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং ওরা গভর্নমেন্ট ফল করানোর কোনো বিষয়ের সাথে ইনভলভ না, এই বিষয়গুলো বলার চেষ্টা করেছে। তো পরবর্তীতে কি হয়েছে সেটি আপনারা দেখেছেন যে জঙ্গি গোষ্ঠীর উত্থান হয়েছে। পরবর্তীতে তারা এমনকি 5ই আগস্টের পরেও তারা বলতে চেয়েছে যে তাদের রাজনৈতিক কোনো অভিলাষ নেই, তারা এমপি মন্ত্রী হওয়ার জন্য, রাজনীতি করার জন্য এই বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট না। এমনকি জাতীয় নাগরিক কমিটি নামেও একটি কমিটি দিয়েছে, বলেছে যে তারা এই অবৈধ ইন্টারিমের সমালোচনা করবে, তাদের রাজনৈতিক কোনো অভিসন্ধি নাই। কিন্তু পরবর্তীতে তারা পলিটিক্যাল পার্টি করেছে এবং দেখবেন যে লুটপাট এবং বিভিন্ন চাঁদাবাজির সাথে যুক্ত হয়েছে। এখন এই পাতানো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা দেখবেন বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়েছে। এমনকি নিজেদের দল ছেড়ে বিভিন্নভাবে স্বতন্ত্রভাবে ইলেকশন, এই বিষয়ের সাথে তাদের যেই হিপোক্রেসি রাজনীতি সেটার লিঙ্ক যেখানে, যে এরা কখনোই দেখবেন যে এদের কমিটমেন্টে কনসিস্টেন্স না, যার কারণে প্রজন্মের তরুণদেরকে মানুষজন রিলাই করার ক্ষেত্রে কনফিউজড ফিল করছে যে আসলেই এই প্রজন্মে এই যে এই শ্রেণীটা তৈরি হয়েছে, এরা নিজেদের কথায় কনসিস্টেন্ট থাকতে পারে না, এরা শুধুমাত্র ক্ষমতার জন্য কিংবা নিজেদের অভিসন্ধি পূরণের জন্য যে কোনো সময় রাজনৈতিক দল খোলা থেকে শুরু করে বিভিন্ন দল পরিবর্তন, যদিও এটি গণতান্ত্রিক বিষয় আপনি করতেই পারেন, কিন্তু এই যে পরিবর্তনটাকে ক্ষমতার জন্য শুধুমাত্র পরিবর্তন এবং কোনো ধরনের জনগণের সাথে সম্পৃক্ততা ছাড়াই বিভিন্ন ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, বেয়াদবি কথাবার্তা এবং স্ল্যাং ওয়ার্ড ইউজ করা এবং এ শুধুমাত্র ক্ষমতার ভাগবটোয়ারার জন্য বিভিন্নভাবে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত বর্তমানে, এটি বাংলাদেশের রাজনীতির জন্য খুবই অশনি সংকেত।
এই যেটি হয়েছে চলছে
আমরা এই পক্ষকে, এই গ্রুপকে চিহ্নিত করে আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা এই মব জঙ্গি, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ আরও যারা এজেন্ট, পলিটিক্যাল প্যারাসাইট তৈরি হয়েছে, এদেরকে আপনারা কোনোভাবেই কোথাও রাজনৈতিকভাবে বিশ্বাস করা বলেন, ছাড় দেওয়া বলেন, এই বিষয়গুলো করবেন না।
এম্বাসি আছে
আপনারা এদেরকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে প্রতিহত করবেন। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। দেখবেন যে এরা দিন শেষে এই নির্বাচন উপলক্ষে যদি এই পাতানো নির্বাচন সংগঠিত করতে পারে, দেখবেন নির্বাচন শেষে এদের অধিকাংশই শিবিরের সাবেক কর্মী কিংবা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সাথে সম্পৃক্ত, বিভিন্ন এম্বাসির সাথে সম্পৃক্ত কর্মকাণ্ডে, স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডে সকলে আবার এই মিলিত হবে, বিভিন্ন দল, গ্রুপ, উপগ্রুপ।
বিরোধী
এমনকি যেটি বলার চেষ্টা করেছি গতদিন jhenaidah 04 আসনে এই যে রাশেদ, দেখবেন যে ও নিজ দলের একটা পার্টির ও সাধারণ সম্পাদক, সেটি পদ ছেড়ে ও বিএনপিতে যোগদান করেছে সংসদ সদস্য হওয়ার জন্য, যদিও কালীগঞ্জের মানুষ ওকে গ্রহণ করার কোনো সুযোগই নাই, কিন্তু ক্ষমতার জন্য ওরা যে কোনো ধরনের সিদ্ধান্ত নিচ্ছে এবং দিন শেষে দেখবেন যে ওর যে কর্মকাণ্ড সেটিও মানে জঙ্গি জামাতের মতো কর্মকাণ্ড। দেখবেন যে আপনারা যদি রাশেদের কর্মকাণ্ড ফলো করেন, তো একদিকে দেখছেন যে বিএনপির ভেতরেও এই ধরনের জঙ্গি শিবিরের কর্মীরা অনুপ্রবেশকে জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করার জন্য মানে একটি প্রক্রিয়া চালাচ্ছে, যেখানে আপনি পক্ষ বিপক্ষে চারিদিকে এদের বিভিন্ন প্রার্থী বিভক্ত হয়ে আপনাদের সামনে উপস্থাপিত হবে এবং একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আপনাদের কাছ থেকে আপনি যেদিকেই যাবেন ওইদিকেই ওদের ভোট ভাগবটোয়ারা করে ওরা এই পাতানো নির্বাচন করে আপনাদেরকে বানাবে।
দেশকে করে দিন শেষে
তো আপনারা এই সকল পক্ষ থেকে সতর্ক থাকবেন। সকলের জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।